অবৈধভাবে ঢাকা থেকে একটা মেয়ে এনে স্ত্রী পরিচয় দিয়ে ওখানে বাসা নিয়ে ভাড়া থাকতেন। মোহাম্মদ Liton Shikder সম্বন্ধে একটা ঘটনা জানি, সেটা হচ্ছে বিগত আনুমানিক দশ বছর পূর্বে উনি লোহাগড়ায় একটা বাসা ভাড়া থাকতেন এবং অবৈধভাবে ঢাকা থেকে একটা মেয়ে এনে স্ত্রী পরিচয় দিয়ে ওখানে বাসা নিয়ে ভাড়া থাকতেন। মেয়ে পক্ষ সন্ধান নিতে নিতে যখন জানতে পারে যে লোহাগড়ায় একটা বাসায় উনি ভাড়া থাকে, অত্র এলাকার লোকজনের সাথে যোগাযোগ করে এবং ওখান থেকে সেই মেয়ে তারা উদ্ধার করে এবং ওনাকে ওখান থেকে পুলিশের হেফাজতে নেয়। পরবর্তী যে কোনো কায়দায় উনি পুলিশ থেকে ছাড়া পেয়ে অত্র এলাকায় উনি বাসা বাড়ি এবং নিজের মালামাল যা ছিল ওই মালামাল সব ফেলে চলে আসে এবং আমাকে কয়েকবার, আমার মেয়েরা ওই এলাকায় বসবাস করে, আমাকে কয়েকবার উনি রিকোয়েস্ট করে যে আমার মালামাল কোনোরকম উদ্ধার করে দেওয়া যায় কিনা। আমি বললাম যে তুমি যেসব উল্টোপাল্টা কাজ করছো আমাদের দ্বারা সম্ভব না এসব কাজ নিয়ে তোমার যাওয়া। এই একটা ঘটনা। আরও কয়েক বছর আগে আমরা একটা জানতে পারলাম রাজশাহী থেকে একটা টাকা ছিনতাইয়ের ব্যাপারে। সেই টাকা ছিনতাই করার পর দেখা গেল যে উনি ওই মোবাইলে কীভাবে মোটামুটি টাকা মোটামুটি উদ্ধার করে তা আমরা অত ভালো বুঝি না, কিন্তু সেইভাবে ওখান থেকে কিছু টাকা আত্মসাৎ করার পরে এবং গোয়েন্দার মাধ্যমে দেখা যাচ্ছে আস্তে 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 ওনাকে এই আমাদের অত্র এলাকার থেকে কেস করে ধরে নেয়। তারপরে এই পরিপ্রেক্ষিতে উনি অত্র এলাকায় ওর থেকে আর অত্র এলাকায় নাই। দেখা যাচ্ছে মাঝে মাঝে উনি আমাদের এই Alfadanga থানার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় ফেসবুকে উনি তাদের বিভিন্ন খারাপ দিকটা উচ্চারণ করেন এবং ভালো কোনো সম্পর্ক ভালো কথা বলেন না। এবং তাতে দেখা যাচ্ছে যে অত্র এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছে তাতে উনি কাউকেই উনি ছাড় দিচ্ছে না। এবং কথাগুলো আমরা যতটুকু জানি যে এই যে যেসব লোকের বিরুদ্ধে যে সকল কথা উনি মানে ফেসবুকে লেখালেখি করে এর সত্যতা আমরা আমাদের আমরা দেখিনি বা আমাদের সামনে আসেনি। কিন্তু উনি কোথায় কিভাবে থাকে আর কোথায় কিভাবে কি করে, অত্র এলাকায় আসে না, এলাকার লোকজনের সাথেও কারোর সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু ওই ফেসবুক পাইছে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন লোকের গণ্যমান্য লোকের বিরুদ্ধে বিভিন্ন আজে বাজে কথাবার্তা লেখালেখি করে। এ পর্যন্ত আমরা আজ আট দশ বৎসর হলো উনি ওই রাজশাহী ঘটনার পরে তারপরে কোথায় কিভাবে কিভাবে কোথায় আসে, এলাকায়ও আসেন না এবং এলাকায় কোনো লোকজনের সাথেও কোনো যোগাযোগ রাখেন না। এবং ওনার কাজ হচ্ছে শুধু এই সমস্ত খারাপ কাজ করে উনি কোথায় কিভাবে আত্মগোপন করে আছে, আমাদের কোনো লোকের সঙ্গে সঙ্গে ওনার দেখাও নাই বা যোগাযোগও নাই বা অত্র এলাকায় উনি আসেন না। কিন্তু কিভাবে উনি কোথায় থাকে আর কিভাবে মানে এলাকার লোকজনের বিরুদ্ধে ফেসবুকে এসব লেখালেখি করে, আমরা এগুলো মানে দেখলে পরে আশ্চর্য হয়ে যাই যে একজন যে জঘন্য ব্যক্তি সে এইভাবে গণ্যমান্য লোকের বিরুদ্ধে আজে বাজে কথা লেখালেখি করে। যদি সে ভালো লোক হতো তাহলে এবার অত্র এলাকায় থাকতো, অত্র এলাকায় লোকের সঙ্গে মেশামেশা মেলামেশা করত এবং লোকজনের সাথে চলাফেরা করত। এখন সে কোথায় থাকে কিভাবে থাকে, আমরা বিগত প্রায় দশ বছর তার ছায়া আমাদের অত্র এলাকায় আমরা দেখিনি। Liton মিয়া সম্বন্ধে বলতে গেলে এবার অনেক কথাই বলতে হয়। ওনার কার্যক্রম, ওনার চলাফেরা, ওনার কার্যকলাপ, উনি যে সকল কাজবাজ করেছে তাতে এলাকার লোকজন ওনার পর অতিষ্ঠ। কারণ উনি এমন কোনো খারাপ কাজ নাই যে উনি করেনি, যার কারণে অত্র এলাকায় উনি আসতেও পারে না, অত্র এলাকায় থাকেও না। এখন এসব লোকের বিরুদ্ধে আমরা কি বলবো? তার কারণ সামাজিকতা যাদের ভিতরে নেই, যাদের ভিতরে মানে ভালো দিক নির্দেশনা নেই, তারা ফেসবুকের মাধ্যমে বড় বড় বুলি মানুষের বিরুদ্ধে সমালোচনা করে। এখন আমরা যদি সে ভালো ব্যক্তি হতো তাহলে তো অত্র এলাকায় থাকতো, অত্র এলাকায় লোকজনের সাথে মিশত, অত্র এলাকার লোকজনের সাথে চলাফেরা করত। কিন্তু তার যে কার্যকলাপ, সে পুলিশের হাতে, মানুষের হাতে, লোকজনের হাতে দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেক রকম অপদস্থ হয়েছে তার অপকর্মের জন্য।